নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। একদমই সাজুগুজু করে ক্যামেরার সামনে চলে এসেছি। আজকে একটা বিয়ে বাড়ি আছে আর সেখানেই যাচ্ছি। হ্যাঁ, বিয়ে বাড়ি আজকে সঙ্গীত অনুষ্ঠান। আর দেখুন আমি খোপা করেছি, সেই খোপাটাই দেখাচ্ছি। খোপার মধ্যে আমি আমার বাগানের কিছু ফুল লাগিয়ে নিয়েছি, আর এগুলো হচ্ছে জিনিয়া ফুল। কেমন লাগছে অবশ্যই জানাবেন। তারপরেই দেখুন বেরিয়ে পড়লাম। আর এখন বাজে রাত্রি 8টা। আজকে সঙ্গীত প্রোগ্রাম আছে ওখানে, তাই আমরা সবাই মিলে যাচ্ছি। চলুন আপনাদের সঙ্গে সবটুকুনি শেয়ার করব, সাথে থাকুন বন্ধুরা। দেখুন বিয়ে বাড়ি চলে এসেছি, আর বিয়েটা একটা হোটেলের মধ্যে হচ্ছে। তো সামনেটা কত সুন্দর সাজিয়েছে সেটাই একটু আপনাদের দেখিয়ে দিই। তারপর চলে যাচ্ছি ভেতরে। এই যে ভেতরে চলে এসেছি, আর প্রথমেই কনেকে একবার দেখিয়ে দিই। এটা হচ্ছে আমাদের মিমি, আর সম্পর্কে আমাদের বোনঝি। কিভাবে সম্পর্ক সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেখুন মিমিকে কেমন লাগছে অবশ্যই জানাবেন। তারপরে শুরু হয়ে গিয়েছে সঙ্গীত প্রোগ্রাম, আর সবাই এখানে নাচ গান সব রকমই করছিল, কিন্তু অরিজিনাল সাউন্ডটা আমি দিতে পারছি না কপিরাইটের জন্য। তো খুব সুন্দর হয়েছিল প্রোগ্রামটা। চলুন আপনাদের সঙ্গে ছোট্ট ছোট্ট কিছু ক্লিপ শেয়ার করব। স্টেজের মধ্যে এখন আঙ্কেলজি উঠেছে, আর আঙ্কেলজি এত সুন্দর গান করছে যে এরা নিচে থাকতে না পেরে স্টেজের ওপরেই উঠে গিয়েছে আর ড্যান্স করতে শুরু করে দিয়েছে। খুবই সুন্দর গান করছিলেন উনি। তারপরই এদিকে টিফিনে ছিল পকোড়া আর চাটনি, তারপরেই ছিল কফি। তো পকোড়া চাটনি খেতে খেতে মনে পড়ছে যে ক্যামেরাটা অন করি নাই, তাই কিছুটা খাওয়ার পর ক্যামেরাটা অন করে একটু শেয়ার করলাম। আর এদিকে তো প্রোগ্রাম চলছে, সবাই খুব সুন্দর গান নাচ সব কিছুই করেছিল, খুবই ভালো প্রোগ্রাম হয়েছিল। আজ দিদির মেয়ের বিয়ে, আর দিদির সঙ্গে কিন্তু আমাদের পরিচয় জাস্ট পার্কে। ছেলেকে টিউশন ছেড়ে যখন পার্কে যেতাম সেই পার্কেই পরিচয় হয়। দিদিও যেহেতু বাঙালি আর আমরাও বাঙালি, তো সেই সূত্রেই পার্কে বসে গল্প করতাম। আর গল্প করতে করতে এতটাই ভালো সম্পর্ক হয়ে গিয়েছে দিদির সঙ্গে, এখন দিদি বান্ধবী সব কিছুই হয়ে উঠেছে। সমস্ত কথাবার্তা শেয়ার করা, কোথাও ঘুরতে যাওয়া, বেড়াতে যাওয়া, সব কিছুই কিন্তু দিদির সাথে। তো সেই সূত্রেই আজকে আমরা এই দিদির মেয়ের বিয়েতে, মানে বোনঝির বিয়েতে, বিয়ে বাড়িতে।
তো এখানে প্রোগ্রাম চলছে, খুব সুন্দর প্রোগ্রাম হয়েছে। ছোট্ট ছোট্ট করে কথা বলতে বলতে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তারপরে চলে এসেছি এদিকে আবার মিমির কাছে। তো মিমির পাশে একজন, যাই হোক ওদেরই আত্মীয় বা পরিচিত প্রতিবেশী একজন গান করেছিলেন, তো খুব সুন্দর গান করেছে। আর মিমিকে দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। আর মিমি কিন্তু কর্মসূত্রে একজন ডক্টর। তো এদিকে আমরা মিমির সঙ্গে কিছু সেলফি ফটো তুলে নিচ্ছিলাম। তো তারপরেই দেখুন মিমি উঠে পড়েছে স্টেজে, মিমি এখন ড্যান্স করবে। আর মিমির কিন্তু অনেক বান্ধবীও এসেছিলো বাইরে থেকে, তারাও কর্মসূত্রে ওই ডক্টরই। তো সবাই মিলে কিন্তু ড্যান্স করেছিল, সবটুকুনি আপনাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু আমি এখানে অরিজিনাল সাউন্ড কোনো কিছুই দিতে পারছি না। এই যে মিমির বান্ধবীদের সঙ্গে মিমি ড্যান্স করছে, তো সবটুকুনি ছোট্ট ছোট্ট করে আপনাদের সঙ্গে একটু করে শেয়ার করে দিচ্ছি। আর এদিকে দিদি বলছে ভালো করে ভিডিও কর, ভিডিও কর চ্যানেলে ছাড়ার জন্য। তো কিছুটা সামনে গিয়ে ভিডিও করে নিলাম। আর চারিদিকে যেহেতু ক্যামেরাম্যান, তো দূর থেকে ভালো করে ভিডিও করা যাচ্ছে না, তাই সামনে উঠে গিয়ে এখানে সামনে থেকে একটু ভিডিও করে নিচ্ছি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। ছোট্ট ছোট্ট করে আপনাদের সঙ্গে শেয়ার করছি, সাথে থাকুন বন্ধুরা। তারপরে উঠে গেছে মিমির বোন। তো মিমির বোনও খুব সুন্দর ড্যান্স করেছিল, সেটাও একটু আপনাদের সঙ্গে ছোট্ট করে শেয়ার করে দিলাম।
তারপরে আমরা খাওয়া দাওয়া করতে চলে এসেছিলাম, অনেকটাই রাত্রি হয়ে গিয়েছিল আর বাড়ি ফিরতে হবে বলে তো খাওয়া দাওয়া করে নিলাম। তারপরে দিদির সঙ্গে ভেতরে একবার দেখা করতে গেলাম। তো তখন দেখছি প্রোগ্রাম প্রায় শেষের দিকে, সব ভাই বোন বান্ধবীরা মিলে স্টেজের উপরে উঠে সবাই মিলে ড্যান্স করছে। তো ছোট্ট করে আপনাদের সঙ্গে আবারও একবার শেয়ার করে দিলাম। তারপরে আমরা বাড়ি ফিরে চলে এসেছিলাম। আর বিয়ের নেক্সট পার্ট নিয়ে খুব তাড়াতাড়ি আপনাদের সামনে হাজির হব। একসাথে ভিডিওটা ছাড়লে অনেকটাই বড় হয়ে যাবে, তাই দুটো পার্টে ভাগ করে নিলাম। আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে পরের বিয়ের ব্লগের সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।